গিরিবাজগুলো কত করে জোড়া বিক্রি করছেন?
গিরিবাজ 500, 400, 300 ঠিক না, 350 টাকা জোড়া,
350 টাকা জোড়া। কবিতরের বাজার কি কম মনে হচ্ছে?
একদম কম আছে।
অনেক। কি কি জাতের কবিতর রয়েছে? সবগুলো গিরিবাজ। কত করে জোড়া দাম চাচ্ছেন? BD village farming YouTube channel এবং ফেসবুক পেজ আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে চলেছি রাজশাহী নওহাটা হাটে। এই হাটে কিন্তু সুন্দর সুন্দর কবিতর পাওয়া যায়, সেগুলো কী দামে বিক্রি হচ্ছে তা নিয়ে আজকের এই ভিডিও, পুরো ভিডিওটির সাথেই থাকবেন। চাচা, কবিতরগুলো আপনার? কি কি জাতের কবিতর রয়েছে? সবগুলো গিরিবাজ। কত করে জোড়া দাম চাচ্ছেন? 800 টাকা জোড়া। কয়টা এনেছিলেন আর কয়টা বিক্রি হলো?
একটা বেশি নেই,
একটাও এখনো বিক্রি হয়নি। কারণ বিক্রি না হওয়ার
ওই পার্টি নাই।
মানে দামে হচ্ছে না বা পাটিও নাই।
হ্যাঁ, পার্টি নেই।
ভাই, আপনি কি বিক্রি করছেন, কি জাতের?
এখানে আছে গিরিবাজ আছে, বাংলা মানে গোবিন্দ আছে।
গিরিবাজ এবং গোবিন্দ। গিরিবাজগুলো কত করে জোড়া বিক্রি করছেন?
গিরিবাজ 500, 400, 300 ঠিক নাই,
ঠিক নাই, বিভিন্ন দামে যার কাছে যেরকম বিক্রি হচ্ছে। গোবিন্দগুলো
গোবিন্দ 400, 350।
400, 350। এই পাশে দেখছি বাচ্চা রয়েছে, 350 টাকা জোড়া।
বাচ্চাগুলো 350 টাকা জোড়া।
বাচ্চা কি সেটে মিল রয়েছে?
হ্যাঁ, এক সেট।
এক সেট মিল রয়েছে। এগুলো গিরিবাজ। গিরিবাজ তো জাত রয়েছে, এটা কি জাতের?
এগুলা ভালো জাতের গিরিবাজ, পুরান জাতের, রাজশাহীর পুরান জাতের গিরিবাজ।
পুরান জাতের গিরিবাজ। এগুলো কি আপনার?
হ্যাঁ, এগুলো আমার।
এখানে কি জাতের রয়েছে?
এগুলা কিনা, এগুলা গিরিবাজ সব গিরিবাজ।
এগুলো কিনেছেন আপনি বাসায় পোষার জন্য না বিক্রির জন্য?
হ্যাঁ, পোষার জন্য।
পোষার জন্য। কত করে কিনলেন এগুলো?
350 টাকা জোড়া,
350 টাকা জোড়া। কবিতরের বাজার কি কম মনে হচ্ছে?
একদম কম আছে।
অনেক কম। এত কম হওয়ার কারণ কি ভাই?
হাটে কবুতর বেশি, লোক কম, কেনার লোক কম।
লোক কম এই কারণে।
হ্যাঁ, সোমবার আর বৃহস্পতিবার।
এ হাট কি বারে বসে? সোমবার এবং বৃহস্পতিবার। বড় হাট কবে?
বড় হাট আজকে সোমবার।
বড় হাট সোমবার আজকেই। কবিতরগুলো আপনার? কি জাতের কবিতর এগুলো?
গিরিবাস।
গিরিবাজ কবিতর। কয় জোড়ার? দুই জোড়া রয়েছে, সেট মিল রয়েছে?
দুইটা মাদি, দুইটা নর, এই দুইটা জোড়া।
ওই দুইটাই জোড়া জোড়া ভাবে রয়েছে। কত করে জোড়া দাম চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাইছি মাদি দুইটা হলো 600, আর এগুলি কিনেছে 400।
400 করে কিনা হয়েছে। বাসায় পোষার জন্য কিনেছেন?
হুম হুম।
কি জাতের কবিতর বিক্রি করছো?
গিরিবাজ।
গিরিবাজ। সবগুলো গিরিবাজ।
হ্যাঁ, একটা এই 550।
কত করে জোড়া দাম চাচ্ছ? 550 টাকা জোড়া দাম চাচ্ছ। ওই পারে দেখছি কম দাম বললো, তুমি এত বেশি কেন?
এই কবুতরের দাম মেলা এখন।
কবিতরের বাজার বেশি। কতগুলো কবিতর রয়েছে?
আটটা।
কয়টা বিক্রি করতে এনেছিলে?
আটটায় এনেছিলাম।
8টা এনেছিলে, এখন একটাও বিক্রি হয়নি। এ হাট তো শেষ পর্যায়ে, কখন বিক্রি করবে তুমি?
এই না ছাড়া বাড়ি।
না দামে না হলে বাসায় নিয়ে চলে যাবে।
হ্যাঁ।
একই জাতের কবিতর বিক্রি করছে এগুলা?
এগুলো সব রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গিরিবাজ। জোড়া সেট রয়েছে, সিঙ্গেল সিঙ্গেল নর, সবগুলো তিনটাই নর।
না, সব সিঙ্গেল নর। হ্যাঁ,
কয়টা বিক্রি করতে এনেছিলে আর কয়টা বিক্রি হলো?
আমি 6টা এনেছিলাম, 3টা বিক্রি করেছি।
তিনটা বিক্রি হলো। ওগুলো কত করে বিক্রি হয়?
200।
200 টাকা পিস।
হ্যাঁ, এগুলো একই 200 করেই।
যেগুলো রয়েছে এগুলো কত করে দাম চাচ্ছ? একই দাম। ছোট একটা বাচ্চা দেখছি, বাচ্চা বিক্রি করার কারণ কি এত ছোট থাকতে?
মানে বাপ মা বেচে দিলাম তাই।
মানে বাপ মা বিক্রি করে দিয়েছেন, এখন এটা বিক্রি করতে হবে। কি কবিতর বিক্রি করছেন?
গিরিবাজ আছে, খাকি আছে, ঢাকায় আছে একটা নর, জাগ আছে।
জাক রয়েছে। জাকটা কত করে দাম চাচ্ছেন?
350 হলে বেচবো।
350। একটাই রয়েছে না জোড়া রয়েছে?
একটাই।
একটাই। ঢাকায়াগুলো
ঢাকায়ও নর একটা, খাকি দুটা জোড়া। এটা রাজশাহী গিরিবাজ, এটা রাজশাহী গিরিবাজ, জোড়া সেট 600 টাকা।
রাজশাহী গিরিবাজ যেটা জোড়া সেট রয়েছে, কত করে দাম চাচ্ছেন এটা? 600 টাকা জোড়া। তারপরে ঢাকায় যেটা বললেন ওইটা
ঢাকায় নর এগারোটা 300, খাকি জোড়া 800, 800।
300। তারপরে আরেকটা খাকি বললেন, খাকি জোড়া 800। কবিতরের বাজার কি কম না বেশি ভাই?
কম ভাই, কেনার লোকজনই তো নাই,
কেনার লোকজনই নাই, হাট তো শেষ পর্যায়ে, এই কারণে মনে হচ্ছে না আগে থেকে আমদানি কম, আমদানি বেশি রপ্তানি কম আর কি।
আমদানি বেশি, কেনার লোক নাই।
আচ্ছা ভাই ধন্যবাদ। ভাই কবিতর এটা কিনছেন আপনি না বিক্রি করছেন?
আমার ফ্রেন্ড ভাই এমনি দেখছি
দেখছে আর কি, তাই না? কেনার জন্য দেখছে না নর্মালি এমনি দেখছে?
দুটাই কেনার জন্য, আবার পছন্দ হলে নিয়ে নেবো।
মানে পছন্দ হলে নিয়ে নেবে। কি কি যাদের কবিতর এনেছেন বিক্রি করতে ভাইয়া?
সবই গিরিবাজ,
সবগুলোই গিরিবাজ। কত করে জোড়া দাম চাচ্ছেন?
জোড়া না সবই নর।
সবই নর। সিঙ্গেল নর হওয়ার কারণ কি এত নর বিক্রি করছেন?
মাদি ঝেড়ে গেছে।
মানে ভাই ওই একই রকম, আড়াই
মাঝি হারাই গেছে না মরে গেছে আর কি?
একই রকম।
দেড় গায়ে।
কত করে দাম চাচ্ছেন এক একটা নর?
যে
200 করে।
200 করে দাম চাচ্ছেন। বাজার কি কম বেশি মনে হচ্ছে নাকি?
না, বাজার কমই আছে,
বাজার ভালো না,
বাজার কম আছে।
ভালো না।
ভালো না বাজার ভালো
এটা কম হওয়ার কারণ কি ভাই?
কমার কারণ শেষে শীতের শেষ যে এখন এখন সব ভাইরাস ঢুকছে,
শীতের শেষ। কয়টা কবিতর এনেছিলেন বিক্রি করতে আর কয়টা আছে?
নিয়ে এনেছিলাম 10টার মতো।
সবই এসছে
10টা এনেছিলেন, 4টা আছে দেখছি।
হ্যাঁ, মোটামুটি হয়েছে।
ভালোই বেচা কিনা করেছেন, অনেকে এগুলোও বিক্রি করতে পারছেন আর কি।
হ্যাঁ, আল্লাহর
আচ্ছা ভাই,
বাড়ি যেগুলো সেরা সেগুলো এলে চলে আসে ভাইরাস কারণে।
রহমতে।
মেন বিষয় হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, মানে ভাইরাস ধরছে আর কি।
হ্যাঁ।
আচ্ছা ভাই ধন্যবাদ।